যখন সেজদা করে তো আল্লাহ তালা তার পিঠে মাথায় এভাবে হাত বুলায়ে দেয় আদর করে আল্লাহ আদর আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় মালিক তখন আদর করে দেয় পিঠে মাথায় হাত বুলায় দেয় আল্লাহ ডেকে বলে আনিস আমারে সেজদা করছো না এর ফার আসা উঠক মাথা উঠক উঠো বসো বসো আর কিছু বলবে কিনা বলো তো বান্দা বলে আত তাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়বাত আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলা খুশি হলাম আর কিছু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ও মাশাআল্লাহ আমার বন্ধু প্রশংসা করলা দরুদ পড়ল আমি এত খুশি হলাম এখন কিছু আর বলবা তো বান্দা বলে আল্লাহ সিজদা দিয়ে আপনার কাছে আসলাম আপনার প্রশংসা করলাম আপনার বন্ধুর দরুদ করলাম একটা উদ্দেশ্য আছে मकसद আছে কি মাকসাদ কি উদ্দেশ্য আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসী যুলমান কাসীরা আই মওলা আমি বড় নাফরমান মওলা আমার গুনাহ অনেক বেশি মাওলা আর আমি জানি ওয়ালা ইগফিরু যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া আর মাফ করার কেউ নাই এইজন্য আপনার এত কাছে আসলাম আপনার স্পর্শ পেলাম আপনার বড় ম আকরাব ঘনিষ্ঠ হলাম উদ্দেশ্য হলো ফখ ফিরি নি মাখফেরা আপনার পক্ষ থেকে আমারে ক্ষমা করে দেন আমার একটু দয়া করে দেন ইন্নাকা আন তার মাফ করবেন না কা আপনি তো ক্ষমাশীল আপনি দয়া করবেন না কেন আপনি তো রাহিম দয়া আল্লাহ বলে কস কি রে বান্দা এত আদর করে বললে মাফ না করি কেন হ্যাঁ কি কইছেন আল্লাহ একবার এই জন্য বান্দা যখন সালাম ফিরা এই ডানে বামে তখনই একবার কি করে আল্লাহ অর্থাৎ উদ্দেশ্য হলো সে সালাম ফিরাইয়েই আল্লাহু একবার বলে অর্থাৎ বলের আরই মানুষের জানায় ভাই পয়সাব আল্লাহ বহুত বড় মহান উনি আমার माफ করে দিছো কয় আল্লাহ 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 তো কইয়া উঠলেন আল্লাহু আকবার নিজে নিজে আল্লাহ